হয়েছে। এবার এদিকে আস্তে আস্তে ঘুরাও।
আসসালামু আলাইকুম।
ঘুরাও, এত জোরে কইতে।
আসসালামু আলাইকুম। এখন আমরা আছি স্বপ্ন ছায়া রেস্টুরেন্টের মধ্যে। হাফসা বেড়াইতে আসছে, হাফসার ভালো লাগতেছে না, সেই জন্য হাফসাকে নিয়ে ঘুরতে আসলাম। এই যে এটা হলো হাফসা মণি, ওকে চা খাওয়ায় ব্রেনটা একটু ঠান্ডা করলাম, তার এখন ভালো লাগছে। এখন একটু পার্কটা ভিডিও করে নিতে চাইছি, সেই জন্য ভিডিও করে নিলাম। গাইস, আপনারা বলবেন আমার ভিডিওটা কেমন হয়েছে। এই প্রথম ভিডিও করতে শিখলাম। এই তো সামনে গাড়ির রাস্তা, গাড়ি যাচ্ছে, পার্কিং হচ্ছে। খুব সুন্দর একটি জায়গা। জায়গাটা হলো নবীনগর কনিকারা। এখানে অনেক দোকানপাট আছে, অনেক রেস্টুরেন্ট আছে, সেজন্য আমরা একটু ঘুরতে বেরোলাম।
আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি আম্মুকে নিয়ে পার্কে আসছি। তো আমার অনেক চা খাওয়ার ক্রেভিংস উঠছিল, পরে আম্মুরে বললাম যে ভাল লাগতেছে না, আসো একটু পার্কে যাই। আমাদের হচ্ছে নবীনগর কনিকারা ব্রিজের যে ভাইরাল পার্ক, জল্লা পার্কটা, তো ওইখানে আসছি আম্মুর সাথে। চা খেলাম, চার সাথে হচ্ছে একটা নতুন আইটেম ছিল পুরি, পুরিটা খেলাম। আর হচ্ছে এখানে পার্কে একটু ঘুরতে আসছি। যদিও ঈদের সময় হচ্ছে এখানে লাইটিংগুলো খুব সুন্দর করে করে, ওইটা দেখতে আরও বেশি ভাল লাগে। তো এখনও যথেষ্ট লাইটিং আছে। তো এখন আমরা হচ্ছে একটু পার্কটা ঘুরে দেখাচ্ছি। এই যে দেখেন কত সুন্দর ফুল আছে এখানে, এই যে অনেক সুন্দর ফুল। আর এখানে হচ্ছে পানির ফোয়ারা থাকে, নিচে পানি আছে, বিভিন্ন ধরনের ফুল আছে এখানে। এই যে নয়নতারা ফুল, আমি অবশ্য সব ফুলের নাম জানি না, দেখতে ভালোই লাগতেছে। আর এখানে ছবি তোলার জন্য খুব সুন্দর স্পেস আছে। আর এদের হচ্ছে ছোট ছোট কুটির করছে, এত ভাল লাগে। এখানে বসে বসে সবাই খাওয়া দাওয়া করে। ওই যে ওইদিকে দোলনা আছে, অনেক সুন্দর জায়গাটা। আমরা প্রতি ঈদে কিংবা যে কোনো সময় বাড়িতে বেড়াইতে আসলে এখানে আসি ঘুরতে। এই যে অনেক সুন্দর একটা লাভ সাইন দেওয়া, ছবি তোলা যায়। আর এই যে স্বপ্ন ছায়া রেস্টুরেন্ট, খুব সুন্দর। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ওই যে অনেক দূরে হচ্ছে বাচ্চাদের জন্য নৌকা আছে, রেলগাড়ি আছে, অনেক কিছু আছে। ওভারঅল পার্কটা খুবই সুন্দর। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।